কি হয়েছে? কি হলো? কি দেখছো তুমি?
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার, আর এখন বাজছে সকাল সাড়ে সাতটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো, আর এদিকে কিছুক্ষণের মধ্যে এদিকে ভাগ্নেরও ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, বোন তো তখন ঘুমাচ্ছিল আর কি, ভাগ্নেকে নিয়ে আমি ছিলাম। তো আমার কাছে অনেকক্ষণ খেলা টেলা করলো, তারপর আবার বোনের কাছে দিয়ে এলাম আর কি। আর এদিকে বৃষ্টি কাল রাত থেকে শুরু হয়েছে, চরম বৃষ্টি হয়েছে কালকে সারা রাত। আর সকাল থেকে বন্ধ ছিল, তো আবার দেখছি এখন আবার বৃষ্টি শুরু হয়েছে আর কি। তো কালকে সারা রাত ফ্যানও চলেছে, আর এদিকে জানলাটাও খোলা ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, একদম নাক বন্ধ হয়ে গেছে প্রায়। তো জাস্ট ব্রাশ টাশ করে ফ্রেশ হলাম, এবার যাই নিচে দিকে গিয়ে কিছু খাবো, তারপর দেখি কী করা যায়। আর এদিকে আজকে আছে আমার রেস্ট, তো গ্যাং রেস্ট আছে আজকে। তো সারাদিন বাড়িতেই থাকবো, আর সেরকম কোনো প্ল্যান নেই যদি বা, আর এরকম বৃষ্টি হলে বাইরে বেরোনোও যাবে না। তো যাই আগে টিফিন টিফিন করি, তারপর দেখি কী করা যায়। নিচেতে গেলাম রান্নাঘরে আর নিলাম মুড়ি। তো মুড়ির সাথে ছিল কলাই ভুনা ছিল, আর এদিকে ছিল একটা চপ, আর ছিল লাল চা। তো এদিকে কলাই ভুনা মুড়ি চা খেয়ে নিচেতেই বসেছিলাম, ভাগ্নেকে নিয়ে খেলা করছিলাম আর কি। তো কিছুক্ষণ পরে দেখছি বোন খিচুড়িটা গরম করে দিয়েছে, তো সেটা নিয়ে বসলাম খেতে। আর এদিকে ছিল অর্ধেকটা সেদ্ধ ডিম। তো প্রথমে আমি খিচুড়ি খেলাম, আর তারপর বসলাম ভাগ্নেকে নিয়ে ওকে খাওয়ানোর জন্য।
Two thousand years later.
সকালে মুড়ি আর খিচুড়ি খেয়ে পেট ভর্তিই ছিল, তাই একটু লেটেই বসলাম লাঞ্চ করতে। তো প্রায় আড়াইটার সময় বসলাম। আর এদিকে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ আলু সানা, ছিল কলাই বাটা, এদিকে ছিল মাছ কলাইয়ের ডাল, আর ছিল ঝিঙে আলু পোস্ত। তো ভাত খাওয়ার পর উপরে এসেই শুয়েছিলাম, কিছুক্ষণ পরে দিলাম একটা ছোট্ট ঘুম।
A few moments later.
ভাগ্নেকে নিয়ে অনেকক্ষণ খেলা করার পর যখন ডিনার করতে গেলাম তখন বাজছে প্রায় দশটা। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে ছিল আলু পোস্ত, আর ছিল মটন কষা। তো মটন কষাটা বোনেরই রান্না করা বেশ ভালোই হয়েছিল। তো যাই হোক, ডিনার করে তারপরে চলে এলাম ওপরে। কালকে রাত্রে মোটামুটি সারা রাত বৃষ্টি হয়েছে কালকে। তো সকাল থেকে কিছুক্ষণ বৃষ্টি বন্ধ ছিল, তো তারপর থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, তো ঝিমঝিম বৃষ্টি পড়েই যাচ্ছিলো আর কি। তো বিকাল থেকে বৃষ্টিটা একটু জোরেই পড়ছে, আর সন্ধ্যা থেকে চরম বৃষ্টি শুরু হয়েছিল আর কি। আর এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, কন্টিনিউয়াস বৃষ্টি পড়ছে। আর এদিকে তো বৃষ্টি পড়লে তো লোডশেডিং একদম কমন। তো সন্ধ্যে থেকে কারেন্টটা যাচ্ছিলো আসছিলো, তো যাই হোক এখন আর কারেন্টটা যায়নি এখন, আচ্ছা যাই হোক। তো দেখি এবার শুয়ে পড়বো। আর কালকে রবিবার, কালকে ছুটি নিয়েছি, কালকে এক্সাম আছে, ওই পিএসসি মিসলেনিয়াস এক্সাম আছে, আর সেন্টার পড়েছে সিউড়িতে, তো কালকে যাবো এক্সাম দিতে। তো দেখি এবার শুয়ে পড়বো। আর আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে বা কালকে।